আপনি কি হাজার হাজার টাকা খরচ করে ঔষধ খাচ্ছেন, তবুও ফলাফল শূন্য? রাসায়নিক ঔষধ সাময়িক উত্তেজনা দিলেও এটি আপনার কিডনি আর হার্ট শেষ করে দিচ্ছে। কিন্তু আপনি কি জানেন, আপনার রান্নাঘরেই এমন দুটি জিনিস আছে যা মিশিয়ে খেলে ঘোড়ার মতো শক্তি পাবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই? আজ আমি আপনাদের শেখাবো এমন একটি জাদুকরী মিশ্রণ তৈরি করা, যা মাত্র সাত দিন খেলেই আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন। চলুন দেখে নিই। আমরা কথা বলছি রসুন এবং মধু নিয়ে। আয়ুর্বেদ শাস্ত্রে রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন। রসুনে আছে অ্যালিসিন, যা গোপনাঙ্গে রক্ত সঞ্চালন ঝড়ের গতিতে বাড়িয়ে দেয়, আর মধু হল শক্তির পাওয়ার হাউস। যখন এই দুটি উপাদান একসাথে পেটে যায়, তখন এটি শরীরে টেস্টোস্টেরন হরমোন বুস্ট করে এবং স্ট্যামিনা বাড়ায় দ্বিগুণ। এখন মন দিয়ে শুনুন এটি কিভাবে বানাবেন। ধাপ এক, বড় সাইজের দুই থেকে তিন কোয়া রসুন নিন। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কুচি করে নিন। ধাপ দুই, এই কুচি করা রসুন দশ থেকে পনেরো মিনিট বাতাসে রেখে দিন, এতে রসুনের কার্যক্ষমতা বাড়ে। ধাপ তিন, এবার একটি কাঁচের বয়ামে বা বাটিতে এক চামচ খাঁটি মধুর সাথে এই কুচি করা রসুন ভালো করে মিশিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার প্রাকৃতিক মহৌষধ। এটি খাওয়ার সঠিক নিয়ম না জানলে কিন্তু কাজ হবে না। এটি খাওয়ার সেরা সময় হল সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর এক ঘন্টা আগে। এক চামচ মিশ্রণটি চিবিয়ে খেয়ে নিন, তারপর এক গ্লাস হালকা গরম পানি বা দুধ পান করুন। টানা সাত দিন এটি খেয়ে দেখুন, তফাৎ আপনি নিজেই বুঝবেন। তবে সাবধান, যাদের পেটে প্রচুর গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা আছে অথবা যাদের শরীর খুব গরম, তারা কাঁচা রসুন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর ভুলেও অতিরিক্ত খাবেন না, তাতে হিতের বিপরীত হতে পারে। বন্ধুরা, দামি ঔষধের পেছনে না ঘুরে প্রকৃতির ওপর ভরসা রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আর আপনি কি জানেন কিশমিশ আর দুধ একসাথে খেলে কি হয়? সেটা জানতে চাইলে কমেন্ট করুন পার্ট টু চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।